সবাইকে Riad Fishing Hunt Group-এ স্বাগত। আজকে অনেকজনার মানে এই সম্বন্ধে আমরা অনেকজন জানি, কিন্তু এই পদ্ধতিতে যে এটা করা যায় সেটা আমরা অনেকজন জানি না। আবার অনেক আমার ভাষায় আমি বলি টোটকা, তাতে আবার অনেকজন এখন শুরু করবে যে গোপন। টোটকাতে কখনো ভাই গোপন থাকে না। টোটকা কি জিনিস সেটা আমরা জানি। যেমন ওই ছোটবেলায় শুনছিলাম যে ফকিরে তাবিজের কেরামতির বিষয় নিয়ে একটা জানি কি ফু মারে ফকিরের কেরামতি বাড়ে, যাই হোক এরকম একটা বিষয়টা আমি অনেকটা আওলায় ফেলছি। এই একটা ফুল আমাদের শিকারীদের মাঝখানে অনেক পরিচিত, অনেক এটার নাম আমরা জানি। কিছুদিন আগে পোস্টও করছিলাম ফেসবুকে যে এটা কি করা যাবে, কি আশয় বিষয়, তো এটা কেউ চিনেন কি না এরকম। তো আমার কাছে এটা হলো র, মানে কাঁচা মহুয়া ফুল। তো এটা কাঁচা ঠিক নামায় নিতে হয়, মানে নামানো যায় না, পড়ে যায়, তখন এটাকে নিয়ে আসে, কুড়ায় নিয়ে আসে আমার কিনা না ভাই, প্রত্যেকদিন অল্প অল্প করে পাই। তো আচ্ছা যাই হোক, এখন যেটা বলতেছিলাম যে এই মহুয়াতে কি করবেন, এই মহুয়া ফুলটাকে কিচ্ছু না, কাঁচা অবস্থায় যারা ব্যবহার করছেন তারা জানেন, কিন্তু কাঁচাটার মানে সবাই পেস্ট, কাঁচার সম্বন্ধে তেমন কেউ কিছু বলে নাই। তো সর্বপ্রথম মানে এই ভিডিওতেই বলা লাগে, আমার দুইটা মানুষকে ধন্যবাদ না দিলেই নয়, ঠিক আছে। এক হলো এক ছোট ভাই, তারপরে নারায়ণগঞ্জ, দ্বিতীয়ত আমার এক ফ্রেন্ড রাজশাহীতে। এরা দুজনেই অনেক মানে গুণী শিকারী। তো তাদের মানে বলা যায় তাদেরই এটা ফর্মুলা, আমি আমারটা আমার ফর্মুলা না, তাদের ফর্মুলা, আমার এখানে কোনো কিছু নাই। কিন্তু হ্যাঁ, আমি অনেক আগে বানাইছি, বানাই নাই যে তা না, কিন্তু এখন বলতে হয় যে তারা যেহেতু মনে করায় দিছে, তো সেই সুবাদে আমি বলবো যে এটা তাদেরই ফর্মুলা, ঠিক আছে। তো এর বাইরে কোনো কিচ্ছুই না। আচ্ছা, ওই দুজনের নামটা আমি বলে দিচ্ছি, দুজন কে কে।
যে দুইজনের নাম আমরা বলবো, এক হলো আমার বন্ধু মুস্তাক। আমরা বন্ধুবান্ধব তাকে, মানে আমাদের বন্ধুবান্ধবের মধ্যে আমরা তাকে শয়তানি করে মুরব্বী ডাকি, তো মুস্তাক। আর নারায়ণগঞ্জের হলো ছোট ভাই আরশাদ। তো এই দুইজনেই আমাকে এই জিনিসটা মনে করায় দিছে যে ভাইয়া আপনি এটা শুরু করেন বা এটা আপনি করেন, এটা খুব ভালো কাজ। তো যাই হোক, এটাই মূলত শিকারের মানে বৈশিষ্ট্য, যে একজন আরেকজনকে হেল্প করা বা জিনিসটা বুঝায় দেওয়া। তো এই মহুয়া ফুলটাকে কি করবেন সেটা বলে দিচ্ছি। সর্বপ্রথম ব্লেন্ড করবেন, কাঁচা অবস্থায় নিয়ে একশো গ্রামের মধ্যে তিরিশ গ্রাম পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড হয়ে যাওয়ার পরে এইটাকে হালকা গরম পানি, যখন আপনি আঙ্গুলটা রাখতে পারবেন ওই অবস্থায় গরম পানির মধ্যে এই পেস্টটা রেখে দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পর কিচ্ছু না, কিন্তু আর কিচ্ছু না, স্রেফ পানি, সাদা নর্মাল পানি আর মহুয়া ফুল কাঁচাটা, এইটা দিয়ে আপনাকে জিনিসটা তৈরি করতে হবে। এর মধ্যে নেবেন হলো এক লিটার পানি। এক লিটার পানি মহুয়ার পেস্টটা যখন দুইটা বলক নিয়ে আসার পরে নামায় নেবেন। এবার নামায় নেওয়ার পরে এটা সবচেয়ে প্রথম যে কাজটা, ওপরে একটা ঢাকনা দিতে হবে। ঢাকনা দিয়ে আপনাকে এটাকে ওই অবস্থায় ঠান্ডা করতে হবে এবং এই ঢাকনাটার নিচে একটু হালকা অ্যালকোহল টাইপের বা তেল তেল কিছু মনে হবে, তো ওটা আপনি আঙ্গুল দিয়ে নামায় পানির মধ্যে ঢেলে গুলায় ফেলবেন। দেওয়ার পরে ওইটা ওই পানিটাকেই আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে ওইটা আপনি কিচ্ছু না, স্প্রে বোতলে ভরে লাড্ডুতে খেলবেন। আলহামদুলিল্লাহ কাতল মাছ এবং রুই মাছ খুব ভালো খাবে যদি আপনারা খেলতে পারেন। তো এই মহুয়া ফুলই, ঠিক আছে, এইটাই সেই কাজ যেটা আমরা অনেক দিন ধরে করব, করি না, এই সেই মহুয়া সিজন না। আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন যে মহুয়া কিভাবে কোথায় পাওয়া যায় না যায়, এটা আপনারা জানেন। অবশ্য গাছটা যদি আপনারা গুগলে সার্চ দেন তাতেও আপনারা পেয়ে যাবেন যে আসলে মহুয়া ফুল দেখতে কেমন। যারা নতুন তাদের জন্য বলতেছি। স্রেফ এই যে কাঁচা ফুল কাছে নিয়ে দেখাই, এই হলো কা বাদাম, বাদাম দাদা কাঁচা বাদাম, ঠিক আছে। তো সরি, আয়, এই হলো সেই মহুয়া ফুল যেটাই আমরা বানাবো, খেলবো।
এর বাইরে কোনো কিছুই না। তো যাই হোক, যে এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন অবশ্যই লাইক এবং ফলো দুটাই করে দিবেন। কোনো কমেন্ট থাকলে কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ যেন আমি এটা আমি পাই। আরে ভাই, এতদিন ধরে এত কিছু আপনাদেরকে শিখাচ্ছি, বা জানি না আপনারা শিখতে পারছেন কি না, না হলে পুরাতন জিনিসগুলো আপনাদের নিজেদের মধ্যে মডিফাই করে বেরোয় আসতেছে। তো ভাই আমি তো সে ভালোবাসাটা পাই, সেটা তো আমি চাচ্ছি আপনাদের কাছে, দেন না রে ভাই, কিপটামি করা যাবে না ভাই, কিপটা লোক শয়তানের দোসর হয়। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, জাস্ট কিডিং, যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন আপনারা অনবরত ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা চেপে দিবেন। এতে ভাই একটা টাকা লাগবে না আপনার ইউটিউবে বা অন্য কোথাও কোনো মেমোরি ফলো করবে না। হ্যাঁ, কি করবে আপনাকে, এই যদি ইউটিউবে করেন তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখন আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। তাহলে আপনাদেরকে ভিডিওটা খোঁজা লাগবে না যে কবে দিছে রিয়াদ ভাই ভিডিও দিছে কি না, ওই একটা যে সন্দেহ থাকেন খুঁজবেন, ইউটিউব আপনাকে নোটিফিকেশন দিয়ে দিবে যে হ্যাঁ এই লোক, এ মাথা মোটা লোক আপনাদের জন্য একটা ভিডিও ছাড়ছে, আপনি একটু কষ্ট করে দেখে নেন। আচ্ছা, এবার ফেসবুকের যেটা বলি, লাইক করতে বলতেছি ইয়েতে, আর ফলোটা কেন করতে চাচ্ছে? ফলো করলে হবে কি, আপনার স্ক্রিনে যখন আপনি ফেসবুক চালাবেন অটোমেটিকলি দেখবেন ফলো করা থাকলে আপনার স্ক্রিনে আমাদের ভিডিওটা চলে আসবে। কারণ আপনাকে আর খুঁজে যাওয়া লাগবে না, আবার সার্চ করে যাবেন, খুঁজে আনবেন কোথায় কি হচ্ছে না, ওই তখনই আপনার নতুন ভিডিওগুলো চলে আসবে, স্ক্রিনেই চলে আসবে। আর লাইক দেওয়া থাকলে আমার সাথে জড়িত থাকে যাবে, এক একত্রে একটা থাকা গেল, ভালোবাসা দেখা যাচ্ছে হ্যাঁ আপনারা আমাকে পছন্দ করেন। তো এদের রূপ। আর সবাই তো মহুয়ার পেশ, আমি নাহলে মহুয়ার পানিই দিলাম আপনাদের, কি আর করবো, পানিটাই নেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই দোয়াতে রিয়াদ ভাইকে মনে রাখবেন।